শোভনা যোগে এই পাঁচটি রাশি তাদের কোনো কাজে তারা হারবে না, কারণ তাদের উপরে মা লক্ষ্মীর যেমন পূর্ণ আশীর্বাদ, তেমনি হনুমানজির পূর্ণ আশীর্বাদ থাকার কারণে তারা যে কাজে হাত দেবে, যে চাকরি বাকরির জন্য প্রচেষ্টা করবে, যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার চেষ্টা করবে বা বিয়ে শাদী দেওয়ার জন্য বা বিদেশে যাওয়ার জন্য যে প্রচেষ্টাগুলো, সমস্ত কাজগুলো আপনারা সফলতাভাবে অর্জন করতে পারবেন। কারণ এই দিনে আপনার যারা কাজকর্মে নতুন কাজকর্মে হাত দেন তারা কিন্তু পরাজিত হন না বা তারা হারেন না, তারা সফলতাই দেখাতে পারে। এর অনেক কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে। কা আপনার দেখা যাবে যে এই আটই আপনার চৌঠা এপ্রিলের পর দু হাজার পঁচিশ সালে চাঁদ সারাদিন মিথুন রাশিতে গোচর আপনার কিন্তু করেছে। বৈদিক পঞ্জিক জ্যোতিষের মধ্যে কাল চৈত্র শুক্ল সপ্তম তিথিতে কাল শুক্রবার শোভনা যোগে আপনার দেখা যাবে এই পাঁচটি রাশি প্রচুর উন্নতি তারা কিন্তু করেছে। কোন পাঁচটি রাশি দেখা যাবে যে তারা বিশেষ করে আপনার মেষ রাশি, মেষ রাশি এই আজ থেকে একটা সপ্তাহ তারা দেখা যাবে তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, রাগ ক্ষোভ জেদ রাখবেন না, অফিসে ব্যবসা মনোযোগ আরও বাড়ান এবং নিজে কাজের জায়গায় বসুন। আপনার কিন্তু ভালো ধরনের একটা মুনাফা নিয়ে কথাবার্তা চলছে, সেটা আপনার সফলতার দিকে, আপনি যে একটা বড় ধরনের কাজকর্ম পরিকল্পনার দিকে ধাবিত হচ্ছেন সেটা আপনার পরিপূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। তেমনি কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ প্রতিক্রিয়া দেওয়ার আগে ধৈর্যের সঙ্গে বিষয়টি ভাবুন এবং সহ্য এবং সহ্য শক্তি বাড়ানোর, আজ অল্প মেজাজ হারানোর যোগ আপনার কিন্তু রয়েছে। কাছের মানুষকে অবহেলা করবেন না আজ তারা, এবং তাদেরকে অপমানিতও করবেন না। আপনার কাজকর্মের জায়গায় যারা আপনার নিজস্ব লোকজন আছে তাদের অহেতুকভাবে অপমান অপমানিত করবেন না। তাদের তাদের জন্যই আপনার কিন্তু আজকে একটা বড় ধরনের কার্য সিদ্ধি হওয়ার যোগ আছে। প্রতিক্রিয়া দেওয়ার ধৈর্যের সঙ্গে বিষয়টি ভাবুন, পারিবারিক বিষয়ে ব্যস্ত থাকতে পারেন কর্কট রাশির জাতক। তেমনি সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আজ থেকে তারা এপ্রিল মাসের একটা সপ্তাহ তাদের স্বার্থপরতা সংকীর্ণতা ত্যাগ করুন, তাহলে আপনার সদস্যদের ইচ্ছা পূরণ আপনি করতে পারবেন। তাদের প্রতি, তাদের কথাবার্তার প্রতি আপনি যত্নশীল হন এবং মূল্যায়ন করুন, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করুন তাহলে, এবং স্বার্থপরতা সংকীর্ণতা ত্যাগ করে আপনি পরিবারের কথা ভাবুন এবং নিজের কথা ভেবে আপনি সম্পর্ক ভারসাম্যতা বজায় রাখার চেষ্টা আপনি করুন, তাহলে আপনি পারবেন। এবং আপনার ভদ্রতা এবং আপনার মুখ আরও ভালো করার চেষ্টা করুন, বড়দের উপদেশ ও শিক্ষা মেনে চলেন, আপনি বড় ধরনের একটা বিপদ থেকে আপনি কিন্তু আজ রক্ষাও পাবেন এবং বড় ধরনের অর্থ নাশের হাত থেকে আপনি রক্ষাও পাবেন। তেমনি কন্যা রাশি আজ থেকে আপনি কাছের মানুষের কাছ থেকে সমর্থন পাবেন, ধৈর্য প্রদর্শন বজায় রাখবেন, মানসিক বিষয় এবং ভারসাম্যতা বজায় ও শ্রদ্ধা বিশ্বাস আপনার কিন্তু বেড়ে যাবে। তাহলে আপনার মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং তুলা রাশি, এই পাঁচটি রাশি জাতক জাতিকাগণ তাদের কিন্তু কোনো না কোনো কাজে তাদের সফলতা হবে। যে কাজেই তারা হাত দেবে সে কাজ আজকে তারা সফলতা করতে পারবে, কারণ হনুমানজির একটা পরিপূর্ণ আশীর্বাদ তারা পাবে। তেমনি সিদ্ধি মানে যোগে রবির প্রভাবে, রবি এবং মঙ্গলের প্রচণ্ড প্রভাবের কারণে, কারণ আপনারা জানেন কর্কট রাশিতে মঙ্গল শক্তিশালী নিয়ে অবস্থান করছে, যার কারণে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ সহ এই পাঁচটা রাশি এবং তুলা রাশি, আজ তুলা রাশি জাতক ও জাতিকাগণের গুরুত্বপূর্ণ একটা কাজের মধ্যে তারা মানে আপনার ঢুকে যেতে পারে। প্রেম এবং স্বাচ্ছন্দ্যতা থাকবে, বন্ধুদের সঙ্গে সহযোগিতা আপনার থাকবে এবং সম্পর্কের ইতিবাচক আপনার কিন্তু ইতিবাচকটা বাড়বে। প্রয়োজনে সঙ্গে বেড়াতেও আপনি যেতে পারেন। মনে রাখবেন আপনার হাবল তাবল কথাটা বলাটা ত্যাগ করুন, অহেতুক কথাবার্তা ত্যাগ করুন এবং ব্যবসায়িক যে চুক্তিপত্র নিয়ে যে আলাপ আলোচনা হওয়ার কথা সেটা আপনার কিন্তু আপনার বুদ্ধির জোরেই কিন্তু সেটা হবে। নতুন কাজকর্ম করা যে চেষ্টা প্রচেষ্টা যারা করছেন আপনারা ঈশ্বরের নাম নিয়ে বের হয়ে পড়েন। আজকে আপনার কিন্তু যারা পরীক্ষাপাতি দেবেন বা ভাই দেবেন তাদের জন্য দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সপ্তাহ কিন্তু বলা হবে। ভালো থাকবেন। তাছাড়া আপনার দেখা যায় এই সময় আপনার গুরুত্বপূর্ণ হনুমানজির কৃপায় বিশাল সুখ ও উন্নতি, ধন সম্পদ ও মানসিক সুখ শান্তি তারা পাবে এই পাঁচটি রাশি। এবং আপনারা জানেন বারোই এপ্রিল হনুমান জয়ন্তী, জ্যোতিষ মতে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হনুমানজি এই বিশেষ করে হনুমানজি এই দু মানে আপনার জীবনে তাদের এই বারোই এপ্রিল এপ্রিলের পর থেকে এই মধ্যে তাদের এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ বারোই এপ্রিলের পরও তারা কিন্তু তাদের ভাগ্যটা ধরে রাখতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।